নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। নবম দুয়ারে সরকারের প্রথম দিনে জামালপুরে দুয়ারে সরকার ক্যাম্প প্রদর্শনে এলেন রাজ্যের কৃষি দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি ওমকার সিং মিনা। জামালপুরে এক নম্বর পঞ্চায়েতে সেলিমাবাদ হাই স্কুল ও জ্যোৎশ্রী রাম পঞ্চায়েতের ফ্লাড শেল্টার এই দুটি ক্যাম্প তিনি ঘুরে দেখেন। তার সাথে ছিলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী এ, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, জেলা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক রাম শঙ্কর মণ্ডল। ছিলেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান সহ অন্যান্যরা। ছিলেন জামালপুর এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল সহ অন্যান্যরা। ওমকার সিং মিনা ক্যাম্পে প্রতিটি প্রকল্পের জন্য নির্দিষ্ট কক্ষগুলিতে গিয়ে যেমন আধিকারিকদের সঙ্গে কথা বলেন, তেমনি বিভিন্ন উপভোক্তার সাথেও কথা বলেন। এক বয়স্ক মানুষের পাশে বসে তার দলিল রেকর্ড করার ব্যবস্থাও করে দেন। তিনি বলেন, রাজ্যের সমস্ত জায়গাতেই বিভিন্ন দপ্তরের অধিকর্তারা যাচ্ছেন প্রদর্শনে, তিনি এইখানে এসেছেন। জ্যোৎশ্রীরামে গিয়ে তিনি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষরা যারা ধানের জন্য ক্ষতিপূরণ পেয়েছেন তাদের হাতে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা তুলে দেন। চাষিরা যাতে কপির দাম সঠিক পান সেই বিষয়েও আলাপ আলোচনা করেন।
রাজ্য থেকে আমাদের পাঠানো হয়েছে, প্রত্যেক জেলায় আমরা যাচ্ছি। এখানে মাননীয় জেলা শাসক আছেন আয়েশা রানী, আমাদের বিধায়ক সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের মেম্বার, কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি, বিডিও সাহেব, এসডিও সাহেব সহ আমাদের কৃষি দপ্তরের আধিকারিক সবাই এখানে আছেন। আমি নিশ্চয়ই বলার জন্য আসিনি, শোনার জন্য এসেছি। ঘুরবো, দেখবো, আপনাদের কথা শুনবো। একটাই বলতে পারি, এখানে আপনারা যারা আসছেন, যেসব পরিষেবা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন দুয়ারে সরকারের মাধ্যমে, এখন যদি সুযোগ না পেয়ে থাকেন ইয়া কোনো পরিষেবা পেতে গেলে কোনো সমস্যা আছে, অ্যাকাউন্টে সমস্যা থাকতে পারে, নাম নথিভুক্তিকরণ সমস্যা থাকতে পারে, ইয়া অন্য কোনো কাগজের সমস্যা থাকতে পারে, আপনারা এই ক্যাম্পে এসে সুযোগ সুবিধা নিয়ে যাবেন। এটাই আমার মূল কথাটা। আর এলাকাটা আমার তো নতুন নেই, বহুবার এসছি, বারে বারে এসছি, এই এই স্কুলেও আগেও এসছি, তো সেদিক থেকে এলাকাটা চিনা। আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানাই এবং খুব সুন্দর আপনারা অ্যারেঞ্জমেন্ট করেছেন। আমরা খুব খুশি হব যে মানুষ এখানে আসছে, তারা পরিষেবা নিয়ে গিয়ে বাড়ির দিকে বলতে পারে এই পরিষেবা আমি সুন্দরভাবে পেয়েছি, সব কটাই পেয়ে গেছি, আমার কিছু বাকি নেই। আর বাকি থাকলে ব্যবস্থা করে দিতে হবে। প্রয়োজন হলে লোকের বাড়িতেও যাবেন, ফর্ম নিয়ে যাবেন, কেউ এমন লোক হতে পারে যে আসতে পারছে না, ফিজিক্যালি চ্যালেঞ্জ আছে, খুব বেশি বয়স হয়ে গেছে, তারপর আপনার কোনো দরখাস্ত হতে পারে। যেমন কৃষক বন্ধুতে আমরা অনেক জায়গায় বাড়িতে গিয়ে করাচ্ছি, অনেকই আদিবাসী এলাকা কিছুটা আছে আপনার এখানে, তাদের হয়তো জমি মিউটেশন হয়নি, প্রয়োজন হলে বাড়িতে গিয়ে করাবেন, যে আসতে পারবে না, যার বয়স আছে, যে অসুস্থ আছে, সেটাও অবশ্যই করবেন। আপনাদের সবাইকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।
বর্ধমানের ম্যাগনাস গ্লোবাল স্কুলের বার্ষিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের তৈরি সুস্বাস্থ্য খাদ্যাভ্যাসের স্টল নজর কাড়ল এবার। স্টলের দায়িত্বে থাকা পড়ুয়া অর্পণ লাল, সোমদেব ব্যানার্জি ও প্রমুখেরা জানায়, পোস্টার ও খাদ্যশস্যের প্রদর্শনীর মাধ্যমে রাগি, বাজরা ও জোয়ারের পুষ্টি গুণ তুলে ধরা হয় আমাদের সহপাঠী ও অভিভাবকদের কাছে। উদ্দেশ্য ছিল ন্যায্য মূল্যে সরাসরি এফপিসি থেকে এ সকল খাদ্যশস্য ক্রয়ের সুবিধা পাওয়া। এছাড়াও মহাকাশ বিজ্ঞান, সুস্থ অভিভাবকত্ব, ভারতীয় ঐতিহ্য ও স্থাপত্য, লুপ্তপ্রায় বন্যপ্রাণী ও ক্রীড়া রক্ষার বিষয়ক স্টলও নজর কাড়ে সকলের। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।